أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. শুভ্রতার অপরূপ জামিয়া এজাজিয়া চোখ ধাঁধানো সাদা সৌন্দর্যের কারণে যার বর্তমান পরিচিতি, সেই পরিধারার পরিচ্ছন্ন পরিবেশে দাঁড়িয়ে আজকের বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত চিফ ডাইরেক্টর, মহামান্য অভিভাবক সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে রক্তিম লাল হুসাইন দারুল মুতালের পক্ষ থেকে বার্ষিক সিরাত প্রদর্শনী আমাদের যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো আল্লাহর বিধান পালনে অদম্য দৃঢ়তার প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার উক্ত বিষয়ের উপরে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। In the darkness rose the light, O Prophet, you made the world so bright. অর্থাৎ আধারে ফুটিয়া হে বিশ্ব নবী, আলোতে ভাসালে ধরা, করো মাজারে সর্বমানবী ভরা। পৃথিবীতে যুগে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে নবী রাসূলগণ আগমন করেছেন এবং তারা তাদের পূর্ণ জীবনটা আল্লাহর বিধান পালনে কাটিয়ে দিয়েছেন। সেই ধারাবাহিকতায় সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি তার পুরো জীবনটা আল্লাহর বিধান পালনে কাটিয়ে দিলেন। তিনি আল্লাহর বিধান পালন করতে গিয়ে তিনি পদে পদে বিপদের সম্মুখীন হয়েছেন, আর তখনই তিনি অদম্য দৃঢ়তার পূর্ণ প্রতীকের পরিচয় দিয়েছেন। চলুন ঘুরে আসি নবীজির অদম্য দৃঢ়তার মূর্ত প্রতীকের কিছু ভূমিকা। অদম্য দৃঢ়তার মূর্ত প্রতীকের কথা যখন স্মরণে আসে তখনই মনে পড়ে যায় সেই প্রতীক দলের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াত নাযিল করা হয়, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার করতে শুরু করলেন। আর সাথে সাথে কাফেরদের একটি প্রতিনিধি দল আবু তালিবের কাছে আসলো এবং বলল, তুমি তোমার ভাতিজাকে শান্ত করো, না হয় আমরা তোমাদের ভাতিজার ব্যাপারে সুবিহিত ব্যবস্থা গ্রহণ করব। এমন পরিস্থিতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত কণ্ঠে ঘোষণা দিলেন, তোমরা যদি আমার এক হাতে সূর্য এনে দাও, আরেক হাতে চন্দ্র এনে দাও, তবুও আমি ইসলাম প্রচার করা থেকে চুল পরিমাণ বিচ্যুত হব না। এভাবে তিনি অদম্য দৃঢ়তার মতো প্রতীকের পরিচয় দিয়েছেন। আরো স্মরণ হয়ে যায় সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতনের কথা। যখন তিনি বিরত থাকলেন না, তখন কাফেররা বিভিন্ন ধরনের নির্যাতন করতে শুরু করলো। কখনো নামাজরত অবস্থায় দাড়ি ঘুরিয়ে রেখে দিত, কখনো নামাজরত অবস্থায় পাথর নিয়ে মাথা মারতে চলে আসতো, কখনো বা তাকে পাগল বলতো, কখনো বা তাকে জাদুকর বলতো। এহেন পরিস্থিতিতেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর বিধান পালনে অদম্য দৃঢ়তার প্রতীকের পরিচয় দিয়েছিলেন। অদম্য দৃঢ়তার মূর্ত প্রতীকের কথা স্মরণ আসলে মনে পড়ে যায় সেই শিয়াবে আবু তালেবের ঘটনা। সপ্তম হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশকে একটা পাহাড়ের মধ্যে 3টে বছর আবদ্ধ করে রাখা হয়। খাবারের অভাবে সাহাবায়ে কেরাম গাছের পাতা চিবিয়ে খেয়েছিলেন, কিন্তু তারা আল্লাহর বিধান পালনে অদম্য দৃঢ়তার মূর্ত প্রতীকের পরিচয় দিয়েছিলেন। মনে পড়ে যায় সেই তাইফের ঘটনা, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, কিন্তু হতভাগা ইসলাম গ্রহণ না করে রাসূলের পিছনে এমন কিছু দুষ্ট মুসলমানকে লাগিয়ে দিয়েছিল যারা রাসূলকে বিভিন্ন ধরনের কটূক্তি করে কথা বলতো। তাই কেন নয়, তারা রাসূলের পবিত্র শরীর মোবারকে পাথর নিক্ষেপ করে তার শরীর তারা ক্ষতবিক্ষত করেছিল। রাসূল যখন মক্কায় ফিরে আসে তখন তার পুরো শরীরটা রক্ত হয়ে স্মরণ হয়ে যায় সেই উহুদ যুদ্ধের কথা, সেখানে কাফেরদের সৈন্য ছিল 3000, তাদের ঘোড়া ছিল 700 এবং তাদের উট ছিল 3000 এবং 700 উপকরণ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলেন, চারিদিকে যুদ্ধের দাবানল বেজে গেল। এমন সময় কাফেররা রাসূলের উপরে আক্রমণ করে। তখন বিশেষ কয়েকজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভ করতে থাকলেন। কিন্তু দুঃখের বিষয় হলো এক পর্যায়ে 7 জন সাহাবী শাহাদাত বরণ করলেন, তখন 2 জন সাহাবী মাত্র রাসূলকে প্রোটেক্ট করছিলেন। কিন্তু হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাথর নিক্ষেপ করা হয়, যার ফলে তার কপাল রক্তাক্ত হয় এবং তার ডান পাশের উভয়টা শাহাদাত বরণ করে। এরপর এক হতভাগা আব্দুল্লাহ ইবনে কামআ একটা তরবারি নিয়ে রাসূলের কাঁধে এমন একটা আঘাত করে, রাসূল এক মাস পর্যন্ত সেই আঘাত অনুভব করেছিলেন এবং সে এতে ক্ষান্ত নয়, পরে আরো একটা আঘাত করে মাথায়, তারপরে রাসূলের চোখের নিচে হাড় ভেঙে যায় এবং তার লৌহ টুপির দুইটা কড়া তার মাথার মধ্যে বিদ্ধ হয়। কিন্তু তিনি এই সময়ও বদদোয়া করেননি। তিনি বলেছিলেন, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ, আমার কওম জানে না, ওদেরকে মাফ করে দাও। রাসূল চাইলে বদদোয়া করতে পারতেন, কিন্তু না, তিনি আল্লাহর বিধান পালনে অদম্য দৃঢ়তার প্রতীকের পরিচয় দিয়েছিলেন। যে ছাত্র ভাইরা, আমার বক্তৃতার সার নির্যাস থেকে তোমাদেরকে একটা ছোট্ট মেসেজ দিয়ে যেতে চাই, তোমরা হলে নবীদের ওয়ারিস, ইন্নাল উলামা ইন্নাল আম্বিয়া। তোমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান পালন করতে গিয়ে যদি কখনো বিপদের সম্মুখীন হও, যদি কখনো তোমাদেরকে তরবারি দ্বারা আঘাত করা হয়, যদি কখনো পাথরের আঘাত করা হয়, যদি তোমাদেরকে কখনো এক জায়গায় অবরুদ্ধ করে রাখা হয়, তো তোমরা পিছপা হবে না। তোমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান পালনে অদম্য দৃঢ়তার প্রতীকের পরিচয় দিয়ে এগিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনার তোমাদের সকলকে নবীজির জীবনকে আইডল মেনে অদম্য দৃঢ়তার মধ্যে প্রতীককে গ্রহণ করে আমাদের ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।